আসসালামু আলাইকুম। প্রথমেই একটা ফ্রাইং প্যানের মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল আর এক চিমটি কালিজিরা দিয়ে কিছু সময় ফোড়ন এনে আগে থেকে লবণ এবং হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো ভেজে নিলাম। ইলিশ মাছগুলো হালকা ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ ব্লেন্ডার করে। পেঁয়াজটাকে আমি এখন কিছু সময় কষিয়ে নিব। আর এখানে আমি দুই টেবিল চামচ সাদা সরিষা মানে হলুদ সরিষা আর কালো সরিষা এক টেবিল চামচ দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম যেন সরিষার ময়লাটা চলে যায়। সরিষাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে তিনটা কাঁচামরিচ আর হাফ চায়ের চামচ হিমালয়া পিঙ্ক সল্ট আর সাথে কিছুটা পানি দিয়ে সরিষাগুলাকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনিও চেষ্টা করবেন সরিষা বাটার সময় লবণ এবং মরিচ দিয়ে বাটার জন্য, এতে করে সরিষা তেতো হয় না। পেঁয়াজটা কষে যখন তেলটা উপরে বেশি উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চায়ের চামচ লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলা। ইলিশ মাছের পিসগুলাকে দিয়ে এখন কিছু সময় রেখে দিয়ে এখন ইলিশ মাছগুলাকে আরেকবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরও ওই যে আগে থেকে কাঁচামরিচ আর লবণ দিয়ে যে সরিষাটাকে বেটে রেখেছিলাম সেই সরিষা বাটাটা ইলিশ মাছের উপরে দিয়ে দিব। সর্ষে ইলিশ এক একজন এক একভাবে রান্না করে, তবে আমি সবসময় এইভাবেই আমার সরিষা ইলিশটা আমি রান্না করি। এতে করে আমার প্রত্যেকটা গেস্ট খেয়ে খুবই পছন্দ করে। বিশেষ করে আমার এই সর্ষে ইলিশ খাওয়ার জন্য আমার খুব কাছের কিছু মানুষ অনেক দূর থেকে এসেছে, তাদের জন্যই আজকের এই সর্ষে ইলিশ তৈরি করা। এখন আমি উপর থেকে কিছুটা কাঁচামরিচের মাথাটা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে পাঁচ মিনিটের মতো সর্ষে ইলিশটাকে রান্না করব। সর্ষে ইলিশটা রান্নার পর উপর থেকে এক টেবিল চামচ কাঁচা সরিষার তেল এর উপরে দিয়ে দিব। খুবই সিম্পল তবে খেতে খুবই টেস্টি আমার হাতের স্পেশাল সরিষা ইলিশ তৈরি হয়ে গেল। আশা করছি আজকের এই সর্ষে ইলিশের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর আমি এই রেসিপিটা আরও অনেক আগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে রেখেছি ইন ডিটেলস, সেখান থেকেও কেউ চাইলে দেখতে পারেন। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন রেসিপিতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।